আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে প্রতিটা laptop এর কোয়ান্টিটি পিস দিয়ে নতুন কালেকশন থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে শুরুতে লো বাজেটে বেস্ট একটি কনফিগারেশন laptop থাকবে, নতুন কালেকশন, ফ্রেশ কন্ডিশনে কোয়ান্টিটি পিস দিয়ে অ্যাভেলেবল পাবেন। Dell ল্যাটিটিউড সিরিজের five four double zero Intel Core i ফাইভের এইট জেনারেশন, ভিপ্রো সিরিজের update configuration laptop eight three six five U processor, যেটাতে আপনি turbo boost technology four point one turbo boost technology processor পেয়ে যাবেন। Fourteen point one F H D I P S panel, power বাটনের সাথে update fingerprint sensor, keyboard backlight, সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ স্লিম ভেরিয়েন্টের ন্যারো বেজেলের ডিসপ্লে দিয়ে five four double zero Core i ফাইভের eight generation laptop, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, র্যাম এসএসডি চাইলে দুটো আপডেট করতে পারবেন। ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকছে, আট জিবি গ্রাফিক্স কার্ড সহ চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে dell ল্যাটিটিউড সিরিজের ফাইভ ফোর ডাবল জিরো laptop টি ফুল এইচডি রেজলিউশন দিয়ে কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। price থাকবে অনলি সাতাশ হাজার নয়শো টাকা। সাতাশ হাজার নয়শো টাকা dell ল্যাটিটিউড সিরিজের five four double zero best configuration. Freelancing করবেন, অটোক্যাড গ্রাফিক্স ডিজাইনে কাজ করবেন, তারা laptop টি চয়েস করতে পারবেন। খুব বেস্ট একটি কনফিগারেশন laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। এছাড়াও যারা একটু হ্যান্ডি laptop ভালো ব্যাটারি ব্যাকআপ দিয়ে চাচ্ছেন তারা laptop টি দেখতে পারেন। Dell ল্যাটিটিউড সিরিজের five three double zero slim thirteen point five inch display দিয়ে কোর I ফাইভের eight generation laptop, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ন্যারো বেজেল র্যাম এসএসডি চাইলে দুইটা আপডেট করতে পারবেন ফুল ফ্রেশ কন্ডিশনে। Dell ল্যাটিটিউড সিরিজের ফাইভ থ্রি ডাবল জিরো laptop টির price থাকবে ছাব্বিশ হাজার নয়শো টাকা। Dell ল্যাটিটিউড সিরিজের five three double zero quantity piece দিয়ে পেয়ে যাবেন। এরকম লো বাজেটের laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। আমাদের শোরুম ভিজিট করে laptop গুলো পারচেস করতে পারেন। খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনের বিশাল আউটলেট পেয়ে যাবেন। প্রতিটা laptop এর কোয়ান্টিটি পিস দিয়ে অ্যাভেলেবল আছে, সপ্তাহে সাত দিনই খোলা পাবেন। নেক্সট যে laptop টি থাকবে hp এলিট বুক সিরিজের কয়েকটি কালেকশন আসছে, নতুন কালেকশন কোয়ান্টিটি পিস দিয়ে। আমার হাতে যে laptop টি আছে H P EliteBook eight four zero G five Intel Core i ফাইভের এইট জেনারেশন প্রসেসরের laptop, ভি প্রো ইনবিল্ট ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটো আপডেট করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের laptop, update fingerprint sensor, keyboard backlight সহ সিলভার কালার অ্যালুমিনিয়াম বডির আপডেট কনফিগারেশন laptop, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে price থাকবে অনলি একত্রিশ হাজার নশো টাকা। এছাড়াও আমাদের কাছে H P EliteBook seven four five G five Ryzen seven pro দিয়ে হাফ জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফুল ফ্রেশ কন্ডিশনের laptop, এএমডি রেডিওনের আট জিবি শেয়ার গ্রাফিক্স সহ তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে আপডেট ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সহ ফুল ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবল পাবেন। Ryzen seven pro two thousand seven সিরিজের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে price থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার নশো টাকা। Update collection laptop quantity piece দিয়ে পেয়ে যাবেন। এছাড়াও প্রতিটা laptop এর সাথে কিন্তু তিনটা gift, bag, mouse, mouse pad এবং অরিজিনাল চার্জার কিন্তু Faruk IT solution সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
Available.
আমাদের শোরুম ভিজিট করলে প্রতিটা laptop এর কোয়ান্টিটি পিস দেখে laptop গুলো পারচেস করতে পারবেন। আমার হাতে যে laptop টি আছে ডেলের আরও একটি update configuration laptop, Intel core i সেভেনের eleven generation, Evo certified, powered by V processor, latest কালেকশনের laptop, core i seven eleven generation, Dell Latitude সিরিজের seven four two zero, in display touch screen পেয়ে যাবেন, টাচ রেসপন্সও খুবই ফাস্ট এবং ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন F H D I P S panel, narrow বেজেলের display দিয়ে হবে। ব্যাটারি ব্যাকআপটাও চার থেকে পাঁচ ঘন্টা প্লাস। পাওয়ার বাটনের সাথে update fingerprint sensor, face lock সহ অ্যাভেলেবল। একদম লাইট ওয়েট হ্যান্ড একটি laptop, কার্বন ফাইবারের বডি, যেটা বডিতে স্ক্র্যাচ পড়লেও বোঝা যায় না, পুরো ফ্রেশ কন্ডিশনের laptop। Dell Latitude সিরিজের seven four i seven eleven generation প্রসেসরের laptop, যেটাতে লেভেল থ্রি ক্যাশ, বারো এমবি ক্যাশ মেমোরি পেয়ে যাবেন।
Four two zero
ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স পাবেন, আট জিবি গ্রাফিক্স, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, টাচ স্ক্রিন সহ ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে laptop গুলো পারচেস করতে পারবেন। price থাকবে অনলি পঞ্চাশ হাজার নয়শো টাকা, কোর I সেভেনের ইলেভেন জেনারেশন ভি প্রসেসরের আপডেট সিরিজের laptop. এছাড়াও যারা hp র ভিতরে লেটেস্ট একটি মডেলের কালেকশন চাচ্ছেন, আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন hp এলিট বুক সিরিজের eight four five G ten, এখনকার সিরিজের hp এলিট বুকের ভেতরে সবচেয়ে আপডেট মডেল কনফিগারেশন একটি laptop, H P EliteBook eight four five G ten, Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড ফাইভ সিরিজের লেটেস্ট একটি কালেকশনের laptop. যারা গ্রাফিক্স ডিজাইন করেন, গেমিং করবেন এবং ফ্রিল্যান্সিংয়ের সব ধরনের ভারী কাজ করতে চাচ্ছেন, তারা laptop টি দেখতে পারেন। নতুনের price কিন্তু দুই লাখের কাছাকাছি, আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। একটা হাই কনফিগারেশন পেয়ে যাবেন, ছয়টা কোর লজিক্যাল প্রসেসর, বারোটা লজিক্যাল প্রসেসর এবং level three cache, sixteen M B cache memory দিয়ে ষোলো জিবি র্যাম থাকছে, ডিডিআর ফাইভের ছাপ্পান্নশো বাস স্পিড এবং P C I gen four N V M E S S D, দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম এসএসডি চাইলে দুটো আপডেট করে নিতে পারবেন। এএমডি রেডিওনের আট জিবি গ্রাফিক্স সহ ninety eight plus battery health দিয়ে ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা প্লাস সহ এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল পাবেন এখনও দেড় বছরের মতো। ফুল ফ্রেশ কন্ডিশনে eight four five G ten latest মডেলের laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে। price থাকবে only sixty three thousand, sixty three থাউজেন্ডে এ প্লাস ক্যাটাগরির ফুল ফ্রেশ কন্ডিশনের laptop কোয়ান্টিটি পিস দিয়ে অ্যাভেলেবল পাবেন। ডেলের ভেতরে আরও একটা আপডেট কনফিগারেশন laptop ফোরটি রেঞ্জের নিচে dell ল্যাটিটিউড সিরিজের seven three two zero, Intel core i ফাইভের eleven generation, handy light weight slim একটি laptop, চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ন্যারো বেজেলের ডিসপ্লে সহ আপডেট কনফিগারেশন laptop, কার্বন ফাইবারের body, keyboard backlight, update fingerprint sensor থেকে শুরু করে টাইপ সি পোর্ট সহ সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল পেয়ে যাবেন। Dell ল্যাটিটিউড সিরিজের সেভেন থ্রি টু জিরো, ষোলো জিবি র্যাম থাকছে, সাঁত্রিশশো তেত্রিশ বাস স্পিডে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স পাবেন, আট জিবি গ্রাফিক্স দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে কোয়ান্টিটি পিস দিয়ে ইলেভেন জেনারেশন laptop price থাকবে অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
এসএসডি সহ
সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা কোর I ফাইভের ভি প্রো সিরিজের ইলেভেন জেনারেশন আপডেট সিরিজের laptop. hp এলিট বুক সিরিজের eight four five G eight, যারা মাল্টি কোর দিয়ে আপডেট পারফরমেন্স চাচ্ছেন তারা laptop টি চয়েস করতে পারেন।
H P EliteBook eight four five G eight, Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিক্স সিরিজের আপডেট একটি কনফিগারেশন laptop, ষোলো জিবি র্যাম থাকছে, বত্রিশশো bus speed, P C I Gen three N V M E পাঁচশো বারো জিবি এসএসডি, ন্যারো বেজেলের ডিসপ্লে, আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, অপশনের ডলবি সাউন্ড কোয়ালিটি সহ made in Taiwan variant, update configure, full fresh কন্ডিশনে আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন eight four five G eight, ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টটি price থাকবে অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
Bang and
এছাড়া আমাদের কাছে এইট ফোর ফাইভ জি সেভেনটা অ্যাভেলেবল আছে, price থাকবে অনলি আটত্রিশ হাজার নয়শো টাকা। Eight four five G seven available পেয়ে যাবেন।
এছাড়া
ইন্টেলের ভিতরে eight four zero G seven, eight four zero G eight আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে। H P EliteBook eight four zero G seven, core i ফাইভের টেন জেনারেশন laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, update fingerprint sensor, face lock সহ আপডেট ভেরিয়েন্ট ইউএস লেআউট দিয়ে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে। price থাকবে রিজনেবল price অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা। Eight four zero G seven laptop quantity piece দিয়ে পেয়ে যাবেন।
আমাদের
আমাদের কাছে কিন্তু গেমিং সিরিজের সব ধরনের আপডেট কালেকশন পেয়ে যাবেন। আমার হাতে যে laptop টি আছে এটা dell এক্সপিএস সিরিজের ফিফটিন ইঞ্চ ডিসপ্লে, খুবই রেয়ার একটি মডেলের কালেকশন। dell এক্সপিএস সিরিজের seven five nine zero narrow বেজেলের display দিয়ে পাবেন। ইন্টেল কোর I ফাইভের nine generation H processor gaming প্রসেসরের laptop, ষোলো জিবি র্যাম থাকছে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, জি ফোর্সের G T X one six five zero four G B dedicated graphics card সহ মেটালিক বডি dell এক্সপিএস সিরিজের ন্যারো বেজেলের ডিসপ্লে কোয়ান্টিটি সহ আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন।
এনভিডিয়া।